Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি না আজকে সকালে ঘুম থেকে উঠে এই যে দেখো চান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, এই যে আমি শাড়ি পরেও নিয়েছি, মেকআপটা কিন্তু হালকা হয়েছে আর একটু বাকি আছে।
আমি
কিন্তু এখন যাবো মন্দিরে, তো চলো একবার রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, এই যে দেখতেই পাচ্ছ আমি পুরো ফুল রেডি। আর এই যে ইয়েলো কালারের উপর শাড়িটা পরেছি। আর আমার মা বলছে শাড়িটা খুব সুন্দর লাগছে, এরকম বলছে মা। বলছে অন্য কালার ছিল না, মায়ের কিন্তু ফেভারিট কালার ইয়েলো, এই হলুদ কালার। আর আমার হলুদ কালার খুব একটা ভালো লাগে না। আর একটা হলুদ কালারের আমার শাড়ি আছে, মা বলছে সেই শাড়িটা থেকে এই শাড়িটা বেশ ভালো লাগছে। মা বলছে কি জানি তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি কিন্তু ওয়ান পিন করেছি, এই যে দেখো। তো যাই হোক, ফুল লুকটা কিন্তু মন্দিরে গেলেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওখানে সবাই দাঁড়িয়ে আছে, আমি শুধু যাবো, আমি এখনও বেরাইনি, আমি ভিডিও করছি, আগে ভিডিও তারপরে যাবো। তোদেরকে বললাম আমি পুরো রেডি আছি, আমি শুধু যাবো। আর চুলটা ছেড়েছিলাম যেহেতু বাসে করে যাবো, তো ওই জন্য কিন্তু একটা ক্লিপ লাগিয়ে দিয়েছি। আর যা গরম, তো চলো, গরম নয় আজকে রোদ এক্ষুনি বেরাচ্ছে। আগে তো মানে প্রথম থেকে রোদ বেরিয়ে যেত, মানে সকাল থেকে রোদ বেরিয়ে যেত, কিন্তু আজকে দিনটা একটুখানি মেঘলা ছিল, এক্ষুনি রোদ বেরালো। জানি না কি অবস্থা হবে, বেশি দেরি করবো না, কথাও বলবো না, একেবারে মন্দিরে গিয়েই তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি কিন্তু শাড়ি পরলে খুব একটা সাইকেল চালিয়ে আসি না, ঠিক আছে? তো আজকে ভাবলাম না যাই, ওরা তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, ফোনও করছে আমার সঙ্গে যারা যাবে আর কি। তো ওদের কিন্তু ম্যাম পুরো মন্দিরে ঢুকলে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমার সঙ্গে কে এসছে না এসছে। তারপরে এই যে দেখো প্রথমে কিন্তু ঢুকেছিলাম, এই যে মেলাটা চলছে না এগুলাতে, বস্ত্র মেলা, তো ওইখানেই প্রথমে ঢুকেছিলাম।
কালারটাও
আমার এখানে কিন্তু নাইটি একটা পছন্দ হয়েছিল।
সাইডটা দাও।
আর নাইটের দোকান কই? ফ্যান চলছে আদৌ?
বন্ধ করে দাও।
তারপর কিন্তু মেলা থেকে বেরিয়ে যে দেখো টোটো করেই যাচ্ছি, আর আমি কিন্তু মোবাইলটা মানে সাইডের ভিডিও করছি, আর আমার তো একটু ভয়ও লাগছিলো, তার কারণ মোবাইলটা এখন চুরি হয়ে যায় না।
এই যে দেখো এখন প্রসাদগুলোই নিচ্ছিলাম। আর এখান থেকে মানে এই মন্দিরে এলে নাকি এখান থেকে নাকি ডালা নিতে হয়, মানে যা দিব মিষ্টি ভোগ যা দিব এখান থেকে নাকি নিতে হয়। তো জানি মা বললো তো এখান থেকে নিয়ে নেবে, তো এগুলোই নিচ্ছিলাম। তারপরে এই যে দেখো ভেতরে পুষ্পাঞ্জলি দিব বলে ঢুকেছি, আর কতটা ভিড় দেখো। আর একটা ভালো দিনেও কিন্তু এসছি। আর আমার তো বেশ অনেকদিন ধরেই ভাবছিলাম যে মন্দিরে যাব মন্দিরে যাব বাবার মন্দিরে, তার কারণ আমার যে প্রবলেম চলছে একের পর এক প্রবলেম, প্রবলেমের শেষ নেই। তাই ভাবলাম বাবার কাছে আসি, একটু বলি বাবাকে সব মনের কষ্টের কথা, দুঃখ বলি। তো এসছিলাম ওর জন্যই। তো যাই হোক, আর আমার সঙ্গে কিন্তু দুজন এসছে, তো ওরা কিন্তু ভীষণই ভালো, আমার সাবস্ক্রাইবার ওরা। আর ওর সঙ্গে বেশ ভালো ফ্রেন্ডলিভাবে মিশি, সাবস্ক্রাইবার খুব ভালো ফ্রেন্ডলিভাবে মিশি। মন্দিরে আরও যাই বেশি, তাই বললাম তুমি কি যাবে মন্দিরে, যেহেতু আমার মন ভাবছিলাম অনেকদিন ধরেই যাবো, তো বললো হ্যাঁ যাবো। তাই একসঙ্গে কিন্তু দেখো চলে এসেছি। আর ও এখন ভিডিওটা করে দিচ্ছে, একজন করে দিচ্ছে আর একজন আমার পাশেই আছে।
আর
সত্যি বলতে কি বন্ধুরা, এখন আমার দিনকাল এত খারাপ যাচ্ছে না, আমি সিরিয়াসলি বলে বোঝাতে পারবো না।
আমি
তো ভেবেই নিয়েছিলাম যে আমি আর ভিডিও করবো না, ভিডিও করা ছেড়েই দিব। অনেকে কমেন্ট করেছে যে না দিদিভাই তোমার ভিডিও দেখতে ভালো লাগে, তুমি ভিডিও ছেড়ো না, এখন প্রবলেম চলছে, একসময় ঠিক হয়ে যাবে, প্রবলেম সবারই আসে, এরকমই বলছে অনেকে। ওর জন্য কিন্তু আমি ভিডিওটা কন্টিনিউ কিন্তু রেখেছি।
আর
একটা কথা বলি, এরপর কিন্তু আমার ভিডিও আটটায়, মানে রাত আটটায়, এখন নটায় হচ্ছে। তার কারণ বললাম না একটুখানি প্রবলেমের মধ্যে আছে, ওর জন্য এডিটিং করতে একটু সমস্যা হচ্ছে। দু তিন দিন এরকমই আটটা কি নটা এর মধ্যেই ভিডিও আসবে, তোমরা একটু প্লিজ দেখো।
তোমাদের
সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার পুষ্পাঞ্জলি আর সব দেওয়া শেষ। তারপর একটুখানতে এই যে দেখো ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই শাড়িটা অনলাইন থেকেই এনেছি। তারপর এই যে দেখো বসে গেছি খেতে।
বড় ভাই, বড় হয়ে গেছে পুরো।
যেহেতু গরম পড়েছে আমিও ভাবছিলাম আইসক্রিম খাবো, বাট এটা তো বসছিলাম রিলস করছিলাম, তখনই দেখলাম পুষ্প নিয়ে এলো, দিল, ওটাই খাচ্ছিলাম। তারপর না ওরা
ফ্রেন্ডস, আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট। অনেকক্ষণ ধরে রিলস টিলসও করছিলাম। আর এই যে দেখো পোস্ট দিয়ে দিচ্ছে। আজকে সোমবারে এসেছি বাবার মন্দিরে, অনেকদিনের পর এলাম। আমার অনেকদিনের ইচ্ছা ছিল আসবো, বেশ অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো, কিন্তু কার সঙ্গে আসবো খুঁজে পাচ্ছিলাম না। এরা এলো তো চলে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
ওরা কিন্তু চলে গেছে। আর আমি ভাবছিলাম বাড়ি চলে যাবো, তারপর ভাবলাম না আমি যখন এসছি এগরাতে তো একবার মোবাইল দোকানে যাই, আমার ভয়েস রেকর্ডারের কী প্রবলেম কি দেখি নতুন কোনো কিছু আছে কি না আনবো। তো এরকমই এসেছিলাম। তারপর বললো যে যেহেতু দোকানটা নতুনই হয়েছে তো ওই জন্যই বললো অন্য দোকানে আছে। তো এত রোদের মধ্যে আমি বললাম আমি আর হেঁটে যেতে পারবো না। এই ভয়েস রেকর্ডারটা দেখাচ্ছিলো ভালো, কিন্তু ওটার দাম অনেকটাই বলছিল। আর আমি বলেছি আমার যে ভয়েস রেকর্ডারটা আছে ওটা যদি ঠিক করা যায় তো আমি করে নেবো, আর যদি না হয় তখন কিনতে হবে, তো যাই হোক, তারপর কিন্তু আমি বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছিলাম আর বসছিলাম, গরমের মধ্যে ভালো লাগছিলো না। তখনই এই যে দেখো এই আমাকে ফোন করলো আর আমাকে একটু দেখতে চাইলো, বললাম ঠিক আছে।
ও কিন্তু
ডিউটিতে আছে, তারপরেও কিন্তু আমার জন্য একটু হলেও সময় বের করেছে। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে দাদাভাই কোথায় আছে, কি করে, তো আমি কিন্তু লাইভে বলেছি যে আমার ব্যাপারে কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করো, অন্য কারোর ব্যাপারে জিজ্ঞেস করো না। তার কারণ ও তো আমার হাজব্যান্ড নয় যে আমি ওর ব্যাপারে সব বলে যাব, তাই না? যখন হাজব্যান্ড যদি হয় কোনো সময় তখন বলো, ঠিক আছে, আগে থেকে আমি কিছু বলতে পারবো না, তো কেউ এসব ব্যাপারে জিজ্ঞেস করবে না। তো যাই হোক, তারপর কিন্তু বাস পেয়ে গেছি। এই যে দেখো বাসে যাচ্ছি। আর আমাদের এগরা থেকে ভবানীচক রাস্তা, আমি তো আমার বাড়িতে ভবানীচক সাত মাইল তো যাই না, ওই জন্য ওই রাস্তা কেমন ঠিক জানি না, বাট ভবানীচক পর্যন্ত রাস্তা না এত খারাপ কি বলবো।
বাড়ি এসে কিন্তু খাওয়া দাওয়ারও কমপ্লিট করে নিয়েছি, আর একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তো তারপরে এখন যাচ্ছি ছাদের উপরে রিলস করবো বলে। অ্যাকচুয়ালি মানে ফটো কে রে ফটো ভালো করে তুলে নিই, আর রিলসও কিন্তু ঠিকঠাক করিনি, ওই জন্য একটু ছাদের উপরে যাচ্ছি রিলস করবো বলে। আর সত্যি বলতে কি আমাদের ঘরে কিন্তু তেমন কোনো কাজও নেই, শুধুমাত্র রান্না করা খাওয়া ছাড়া আর কোনো কাজই নেই। এই ধরো মাঠে টাঠে যেতে হবে, এখন তো চাষবাস মানে এখন তো ধান ফান কাটা হচ্ছে অন্যান্য জায়গায়, তো এই সব মাঠে যাও, আমাদের ঘরে তো মানে চাষই হয় না। তারপরে এই গরু ছাগল মুরগি ওই সবও বাড়িতে নেই, বা বাড়িতে কোনো ছোট বাচ্চাও নেই যে সামলাতে হবে, মানে কোনো ঝামেলাই নেই, শুধুমাত্র খাওয়া, রান্না করা খাওয়া, এই দুটো ছাড়া কোনো কাজ নেই। এই তো মা তো রান্না করে ফেলেছে, আর আমি তো একটু মন্দিরে গেছিলাম, না হলে আমি বাড়িতে থাকলে আমি যদি পুজো না করতাম মাকে একটুখানি হেল্প করে দিতাম, বা খাওয়া দাওয়ার পরে মাকে বলতাম মা তুমি চলে যাও, আমি সব কিছুটা গুছিয়ে টুছিয়ে নিবো। আর যেহেতু আজকে আমি পুজো করেছি ওই জন্য কিন্তু মা রান্না বান্না মানে রান্না করা খাওয়া দাওয়া গোছানো সবই কিন্তু মাই করছে, ব্যাস আর তো কোনো কাজ নেই। আমি পুজো করলে আমি পুরো ফ্রি, আর যদি পুজো না করি তখন মাকে একটু রান্না একটুখানি হেল্প করে দিই। আর রান্নাটা আমি করি না, করি না বলতে তরকারি এতটা টেস্ট হয় না, ওই জন্যই করি না, না হলে কিন্তু করতে কোনো অসুবিধা নেই। তাছাড়া গরমের মধ্যে না প্রত্যেকদিন করতেও ভালো লাগে না, সেই মাসে একবার তবু ঠিক আছে। তো যাই হোক, ওই জন্যই মা এখন টিভি দেখছে। আর আমার তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আমি বসে সবসময় মোবাইল দেখতেও ভালো লাগে না, যেহেতু ভিডিও করি ওর জন্যই ভাবলাম যে একটু শর্ট ভিডিও বানিয়ে নিই তাহলে ভালো হয়। আর অনেকদিন ধরে বাড়িতে ভিডিও, আমি এমনিতেও ভিডিও বাড়িতে খুব কমই বানাই, ওই জন্য ভাবলাম বাড়িতেই বানাই ভিডিওটা। আর এই শাড়ি পরে মানে ভিডিও তেমন একটা খুব বানাইও নি, আর মন শান্তি হবে না শাড়ি পরে। এই যে দেখো, আর একবার যে শাড়িটা পরি দ্বিতীয়বার সে শাড়িটা যে কবে পরবো তার কোনো ঠিকই নেই। ধরো এই শাড়িটা পরলাম, এরপরে আবার কোনো ওকেশানে কি আবার এই একই শাড়ি পরতে যেতে ভালো লাগে? ভালো লাগে না, তখন ফটো তুলতে ইচ্ছা করবে না। নতুন নতুন জিনিস পরলে একটু ফটো তুলতে ইচ্ছা করে। তো যাই হোক, আমার মতন কার কার স্বভাব আছে এরকম মেয়েদের একটু জানিও তো, আমি জানি অনেক মেয়েদের আছে, কিন্তু কার কার আছে একটু কমেন্ট করে জানিও যে একবার যে শাড়িটা পরা হয় নেক্সট আর ওই শাড়িটা পরতে ইচ্ছাই করে না। পরবো, একবার শাড়ি পরেছি তা বলে ফেলে দিব সেরকম নয়, পরবো বাট অনেক পরে, এর পরের ওকেশানে পরবো না, মানে ধরো দুর্গা পুজোয় পরলাম ঠিক আছে, আবার যে সরস্বতী পুজোয় পরবো তেমন কিন্তু নয়। আবার ধরো বাড়ির পাশে কোনো পুজো হচ্ছে, ছোটো ছোটোখাটো পুজো, পুষ্পাঞ্জলি দিতে গেছি, ওই রকমই পরে চলে যাবো। <laughs> আমি তো এইরকমই করি। তো যাই।
ছাদের উপর উঠে না অনেকগুলো রিলস করেছি, সবই একে একে পোস্ট করবো, দেখো তোমরা। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।
তোমাকে ভালোবাসি।